কাম করবি? কাম করবি না করবি না?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো এই ভিডিওটা দেখার পর থেকে কিন্তু আমি কিন্তু ভালো নেই। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা বাঙালি মহিলাদেরকে কিন্তু এরকম কারেন্টের তার দিয়ে কিন্তু পিটাচ্ছে আর বলতেছে যে কাম করবি না করতি না, ঠিক আছে, মানে কাজে যাবে কি যাবি না, এরকম কথা বলতেছে আর কিন্তু তাদেরকে মারতেছে। অন্যের স্ত্রী বা অন্যের বোনকে এভাবে পিটানো প্রবাসের মাটিতে, এটা কতটা নিকৃষ্ট এবং জঘন্য কাজ। যারা ভিডিওটা দেখছেন সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং পুরো ভিডিওটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, তাহলে কিন্তু আসলে বিষয়টা বুঝতে পারবেন। পৃথিবীর যে কোনো দেশেই হোক, একটা পুরুষ একটা মহিলার গায়ে এভাবে হাত তুলতে পারে না, এটা কোনো দেশের আইনেই নেই। এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছেন, আমার স্ক্রিনে অত ভালো করে বোঝা যাচ্ছে না, কারণ ভিডিওটা অত ভালো হয়নি, তো সেই জন্য কিন্তু তার চেহারাটা এত ভালো করে বোঝা যাচ্ছে না। তো এই লোকটাকে যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তার বাড়ি কোন ডিস্ট্রিক্ট বা কোন গ্রাম বা তার নাম কি। তার যদি একটা স্পষ্ট ক্লিয়ার ছবি থাকে সেই ছবিটা আমাকে অবশ্যই দিবেন, তাহলে পরবর্তী তাকে নিয়ে আর একটা ভিডিও করব। পেটের দায়ে অথবা সংসারের অভাবের কারণে কিন্তু মা বোনেরা কিন্তু প্রবাসের মাটিতে আসে, আর আসার পরে যদি এরকম জুলুম এবং নির্যাতনের শিকার হয় তখন কিন্তু তাদের স্বপ্নটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়ায়। তো অনেকের ক্ষেত্রে কিন্তু এরকম হয়, অনেক মা বোনদের ক্ষেত্রে কিন্তু এরকম হয়, দালালে একটা ভিসা বলে নিয়ে দেয় অন্য কাজ, কাজে নাই কোনো শান্তি, ডিউটির কথা বলে 8 ঘন্টা, তখন ডিউটির কোনো লিমিট থাকে না, মানে সারাক্ষণ কাজ করার উপরেই থাকে। তো দেখা গেছে ভিডিওটা যেটা দেখলাম, পাশে একটা আরবিকে দেখলাম তুপরা, এটা অবশ্যই আরব কোনো কান্ট্রিতে, ঠিক আছে। তো তাদেরকে বলতেছে, পিটাচ্ছে আর বলতেছে কাজে যাবি কি যাবি না। আমার মনে হয় যে তারা কোনো ছোটো কোম্পানিতে আছে, বর্তমানে যদি কিছু লোকজন থাকে তখন দেখা গেছে যে ওই জায়গায় একজন লোক গেল যে আমার কিছু লোক লাগবে, আমার বাড়িতে কাজ করাবো, তখন দেখা গেছে ওই জায়গা থেকে মানে একটা কন্ট্যাক্টের মাধ্যমে তাদেরকে দেয়, একদিন দুই দিন বা এক সপ্তাহের জন্য তাদেরকে কিন্তু ওই জায়গায় কাজের জন্য পাঠায়। তো অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে কাজের জন্য পাঠালে কাজই করে, আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে অন্যরকম শারীরিক মানসিক নির্যাতনও করে, ঠিক আছে, কাজে যাওয়ার পরে। তো আমার মনে হয় যে এটা হচ্ছে গা এরকম একটা কোম্পানি হতে পারে যারা বাহিরে মানে দিন অথবা সপ্তাহে ঘন্টা হিসাবে লোকজনকে কাজে পাঠায়। এরকম কিন্তু অনেক দেশে কিন্তু এরকম মানে ছোটো কোম্পানি আছে যারা বাসা বাড়িতে কাজে পাঠায়। তা আমার মনে হয় যে এরকম কোনো কোম্পানিতেই তারা আসছে, আসার পরে তাদেরকে যখন কাজে পাঠাচ্ছে হয়তোবা তারা মানসিক এবং শারীরিক নির্যাতনের শিকার হচ্ছে, সেই জন্য মনে হচ্ছে তারা কাজে যেতে চাচ্ছে না। কারণ পেটের দায়ে বা অভাবের কারণে কিন্তু মানুষ বিদেশে আসে একটু স্বাবলম্বী হওয়ার জন্য। আর স্বাবলম্বী হতে কে না চায়, কারণ বিদেশে আসার পরে তার তো জানে যে কাজ করতে হবে। তো সেক্ষেত্রে যদি এটা কোনো শারীরিক বা মানসিক কাজ না হতো, নির্যাতনের কোনো কাজ না হতো, তাহলে সে কিন্তু কাজে যাওয়ার জন্য মানা করতো না, সে কিন্তু কাজে ঠিকই যেত। তাই মনে হয় এরকম কোনো কিছুই, তো সেই জন্য কিন্তু সে কাজে যাচ্ছে না বা কাজে যেতে যাচ্ছে না। তারপরে কিন্তু এখানে 3টা 4টা মহিলাকে পিটাচ্ছে। আর যে পাশ থেকে ভিডিওটা হয়েছে সেই পাশেও কিছু মহিলা অবশ্যই ছিল, তারা হয়তো বা সেই ভিডিওটা করছে গোপনে। যদি দেখতে পারতো তাহলে তারা তাকে কিন্তু অনেক মারধর করতো। তো এইভাবে অনেক কোম্পানিতে আছে বাংলাদেশি সুপারভাইজার। সব সুপারভাইজার খারাপ না, অনেক সুপারভাইজার আছে আপনার আপন ভাইয়ের চেয়েও আপনার সাথে ভালো ব্যবহার করবে। আবার কিছু কিছু সুপারভাইজার আছে আপনি অসুস্থ ডিউটিতে গেছেন না কেন, সে বাসায় এসে আপনাকে লাথি দিবে, কিল ঘুষি, এরকম অনেকের কাছ থেকে শুনেছি। যদি এটা কোনো প্রবাসী দেখে থাকেন তাহলে আমার এই কথাটা মিথ্যা কিনা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি সত্যি হয় সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেক কোম্পানিতে এমন বাংলাদেশি সুপারভাইজার আছে, আপনি যদি কাজে না যান আপনার মা বাবা ফ্যামিলি সবাইকে তুলে গালিগালাজ করবে। আর যদি আপনার কাজটা একটু এদিক সেদিক হয় তাহলে কিন্তু তারা গালিগালাজ করবে, লাথি মারবে, চর মারবে, এটা সেটা অনেক কিছুই করবে। তো আমার এই কথাটা যদি আপনি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে কিন্তু জানতে পারবেন বা জানেন। আর যদি এইরকম আমি যে কথাটা বলছি সেটা যদি মিথ্যা হয় কমেন্টে বলবেন যে আপনার কথাটা সম্পূর্ণ মিথ্যা। আর যদি সত্যি হয় তাহলে কমেন্টে বলে যাবেন যে আসলে সত্যি। এখন আমার কথা হচ্ছে গা, যারা বাংলাদেশে আছেন এই ভিডিওটা যদি কোনো মা বোনে দেখে থাকেন তাহলে বিদেশে আসার আগে অবশ্যই জেনে শুনে বুঝে ভালো কোনো জায়গায় ভালো কোনো কোম্পানিতে আসবেন। যদি নিজে স্বাবলম্বী হতে চান, ফ্যামিলিটাকে ভালো করে মানে চালাতে চান বা ভালো রাখতে চান, তো এরকম যদি উল্টাপাল্টা কোম্পানিতে আসেন তাহলে দেখেন এই বোনগুলার কী কী অবস্থা হইতেছে। মানে কাজে যাচ্ছে না দেখে তার দিয়ে, বিদ্যুতের তার দিয়ে কিন্তু তাদেরকে পিটাচ্ছে। কেউ যদি তাকে চিনে থাকে ছবিটা দিয়ে বা তার ঠিকানা দিয়ে যদি কেউ সহযোগিতা করতে পারেন তাহলে পরবর্তী তার সম্পূর্ণ ঠিকানা দিয়ে একটা ভিডিও করব। তো বাংলাদেশ এম্বাসির কাজ করেন এমন কোনো লোক দেখলে তার বিষয়ে একটি পদক্ষেপ নেবেন। আর বাংলাদেশে যাওয়ার পরে আমি বাংলাদেশ প্রবাসী কল্যাণ সংস্থা নিয়ে যারা কাজ করেন তারা যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে এটা আপনার মাথায় রাখবেন, তাকে বাংলাদেশে যাওয়ার পরে আইনের আওতায় নেবেন। কারণ এরকম যদি প্রবাসীদের উপর বাংলাদেশি হয়ে একটা বাংলাদেশের উপর নির্যাতন করে, ঠিক আছে, তো সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। বাইরে কিন্তু দেখা গেছে যে অনেকের কাছ থেকে কিন্তু নির্যাতনের শিকার হতে হয় বাংলাদেশিদেরকে। তারপরে যদি এরকম বাংলাদেশি হয়ে যদি একটা বাংলাদেশের উপর একটা তাও একটা মহিলার উপর এরকমভাবে নির্যাতন করে তাহলে সে কি মানুষ না অন্য কিছু, সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে চলুন এখন বাকি ভিডিওটা দেখে আসি।
কাম করবি? কাম করবি না করতি না? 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 হ্যাঁ, কাম করবি? মালিকের আর তো মাথা দেখে খালি আগে মাটি মাথা দৌড় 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 দিতে করলাম না তো। কাম করবি তো? হ্যাঁ, উঠ উঠ। হ্যাঁ, কাম করবি? কাম করবি না করতি না? কাম করবি না করতি না ক? কাম করবি না করতি না ক? করবি নি? কাম করবি না করতি না ক? হ্যাঁ, করবি নি? কাম করবি নি? কাম করবি না করতি না ক? কাম করবি না করতি না ক? হ্যাঁ।
তো আশা করি আপনারা ভিডিওটা দেখছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে এরকম একটা কুলাঙ্গারের বিচার হয় এবং শাস্তি হয়, হোক সেটা দেশের মাটিতে অথবা বিদেশের মাটিতে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।